চলে এলাম, কিন্তু চলে তো এলাম, আসাটা খুব জরুরি ছিল না দিনের থার্ড ভিডিও নিয়ে। এই কারণে এলাম, যেই সতর্কীকরণ করছি আমরা আমরা সহ ক্রিয়েটাররা, যে অ্যাকচুয়ালি যেটা বলার চেষ্টা করেছে যে অন্ধ সাপোর্টার হওয়া ভালো নয়, একদম নিরপেক্ষ থেকে দোষ ভুল ঠিক সত্য মিথ্যা এগুলো সব সময় আমাদের কিন্তু দৃষ্টিগোচর থাকা উচিত। আমরা যখন ওয়াইটিতে এসে চ্যানেল খুলে বক্তব্য রাখছি, মানুষ যদি শোনে, মানুষকে যদি শোনাতে পারি, তাহলে বুঝবে আমাদের যুক্তিতর্ক বা লজিক আছে। এই লজিকটা নোংরা ভুলভাল জায়গায় যদি খাটাই, তাহলে মানুষ তোমার দিকে আঙুল তুলবে। হ্যাঁ, আমি আজকে ওই যে বললাম না, দালাল বলবো না, সবার সোনাদীপ ভাই নামে যে পরিচিত, তাকে বলবো ঠিক তাই। ডে ওয়ান থেকে তোমরা না বুঝতে পারলেও তোমরা কিন্তু বোঝার সুযোগ পেয়েছো, সুযোগ দিয়েছে, কিন্তু তারপরেও চুপ করে থেকেছো, কারণ কন্টেন্ট হারা হয়ে যাবে। কারণ মানুষের কাছে নিজেদের ডিগনিটি, নিজেদের অস্তিত্বটা সে বিলীন হয়ে যাওয়ার মতন। এক্স্যাক্টলি তাই, মানুষ ঠিককে ঠিক ভুলকে ভুল বলবে যদি আমরা সেটা তুলে ধরতে পারি। আমি মানুষ বলতে ভিউয়ার্সদের কথা বলছি। আমি বুঝতে পারছি যে এই মহিলাটা ফেক, আর এইটা সহজ ওর জন্যে হয়েছে। ওকে যারা সাপোর্ট করেছে তারাও বলতে সুযোগ পেয়েছে যে এই মহিলাটিকে, মানে আমি ক্যাথার কথা বলছি, বাচ্চা দেয়নি, ও বাচ্চা আনার শত চেষ্টা করেছিল। আজকের দিনে দাঁড়িয়ে কাউকে আমাদের নতুন করে লজিক দিয়ে সুন্দর করে তথ্য তুলে, মানে জলজ্যান্ত প্রমাণ তুলে বোঝাতে হবে না মেয়েটা কতটা দোগলা ছিল। বোঝাতে পারছি মেয়েটা কতটা দোগলা ছিল। এখন কেউ মানে অবুঝ না বা যে না আমি বুঝতে পারছি না জেনে বুঝে, হ্যাঁ আছে না, যেমন এই যে লেলো ফিস কষা যাকে আমরা বলি, লেলো লালা ঝরা, ও তো মানে কি করবে ভেবেই পাচ্ছে না, মানে ওর উপর দিয়ে কি বইছে ওকে দেখলে কিন্তু বোঝা যায়। আমরা দেখেছিলাম একটা সময় সন্দীপ লাইভ করতে পারতো না, ছিঁড়ে খেত ছিঁড়ে খেত ছিঁড়ে খেত, আর ফোকলার বুকে মাথা রেখে ক্যাথা এনজয় নিত এনজয় নিত আর এনজয় নিত। কেন বললাম? কারণ সেরকমই ফটো আমার কাছে, মানে আমার দৃষ্টিগোচর হয়েছে যে ফোকলার উলঙ্গ শরীরে, মানে বুকে ফুকলি মাথা দিয়ে শুয়ে আছে, বোঝাতে পারছি? আর চুলে চুলে এলোমেলো। আর বেশি কিছু জানতে চাইবেন না যারা আমাকে ইনবক্স করছেন ফটো চাই ফটো চাই, সরি, এই ফটো দিয়ে আর নতুন করে মানুষকে আমার প্রুফ দিতে লাগবে না। যেই সময় সন্দীপকে ছিঁড়ে খাচ্ছিল মানুষ, সেই সময় যেটা সন্দীপ ভাবতে পারিনি তার বউ অলরেডি রাত্রি যাপন নিশি যাপন করছে অন্য পুরুষের বুকে মাথা দিয়ে। দেখো এগুলোকে পুরুষ বলবো না, যারা অন্যের বউ ভাগিয়ে আনে, যারা বৌদিবাজ, তাদের কোনো কৃতিত্ব নেই এখানে, এটা হচ্ছে নোংরামো। শরীরও ভোগ করবো, টাকাও ভোগ করবো। আমরা ওয়াইটিতে যাদের দেখেছি, বাইরে কি হচ্ছে সেটা জানি না, কিন্তু আমরা ওয়াইটিতে দেখেছি যারা নোংরামিগুলো করেছে তারা কিন্তু পকেটে পয়সা নিয়ে ছেলেগুলোকে নিয়ে তাদের পুষেছে, সেটা অন্য বিষয়। আমি যে বিষয়টা বলতে এলাম, আমার আগের ভিডিওতে আমি পরিষ্কার করে দিয়েছি এরা কিভাবে একটা টিম ওয়ার্ক করতো, যে আমার সন্দীপকে বা আমাদের সন্দীপকে খারাপ দেখাতে হবে, সন্দীপ কতটা অত্যাচার করেছে, সন্দীপের পরিবার কতটা নির্যাতন করেছে, আর সেটাই মুখে মুখে একটা সময় সবাই বিশ্বাস করতে শুরু করেছিল। আমি বলি না যে অন্ধ সাপোর্টার হওয়া ভালো না, অন্ধভাবে সাপোর্ট করা ভালো না। তাহলে আমরা আজকে বুঝতে পারছি যে শুধুমাত্র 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 নিজের উপভোগ করানোর জন্য বেরিয়ে এসছে, সেটা একেবারে জলজ্যান্ত তার মুখ দিয়েই শোনা। একের অধিক পুরুষের সে আসক্ত, একের অধিক পুরুষের সাথে কোন মহিলা বা কোন পুরুষ অ্যাট এ টাইম, ধরো পুরুষ এতগুলো মহিলার সাথে অ্যাটাচ থাকতে পারে, আর এই ক্যাথার মতন মহিলা যে আজকে পুরো পরিষ্কার করে দিয়েছে, তারই সোনাদীপ ভাই যে জীবনটা তার ফেক, সে নাটক করে গেছে। বারংবার সে বলেছে তুই কিন্তু ক্লিক বেল্ট খেলছিস, তুই কিন্তু ক্লিক বেল্ট খেলছিস তোর টাইটেল নিয়ে। তখন বুঝিনি, আজকে পরিষ্কার করলো। আজকে পরিষ্কার করলে সব খুন মাপ হয় না, তার মানে বুঝতে পেরেছিল যে ও কতটা ফেক। আজকে ইমোশন নিয়ে মানুষ, ওর সবার ইমোশন নিয়ে খেলা করেছে, বাচ্চাটা তার লাগেনি, চাইনি, ফিলিংস নেই। এই যে আজকে পরিষ্কার করছে সোনাদীপ ভাই, যে এই ফোকলা তুই বলেছিলি যে তোর বুকে মাথা রেখে সারা রাত কাঁদতো ছেলের জন্যে, তাহলে সে বাবার বুকে মাথা দিত, মায়ের বুকে মাথা দিত, পরপুরুষের মুখে মাথা দিত না। তাহলে বোঝাই যাচ্ছে তার পরপুরুষটাকে দরকার ছিল বাড়ি থেকে বেরিয়ে গিয়ে, শুধু শ্বশুর বাড়ি না, বাপের বাড়ি থেকে বেরিয়ে গিয়েও ওরকম একটা নগ্ন পুরুষের বুকে মাথা দিয়ে কেঁদেছিল। আপনারা কারা বিশ্বাস করেছেন এটা? সে নিজেকে এনজয় করতেই সে মস্ত বা মত্ত ছিল, সে বাচ্চার কথা চিন্তা করেছে? তা আমি বলি, যেমন ফোকলাকে কেউ বিশ্বাস করবে না, তেমনি ফুকলিকে না। ফুকলিকে তো বিশ্বাস করার কোনো মানেই হয় না, কারণ ও একটা জল জ্যান্ত একটা নরকের কীট, যে বাচ্চার একটা দুষ্টু একটা চঞ্চল বাচ্চা পড়ে যেতে পারে, লেগে যেতে পারে, আর সেই বাচ্চাকে ফেলে সে কি করেছে, অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। একটা কথা খুব, এই যে আরসের নাম কেন বারংবার আসে, আরস একটা জায়গায় ভিডিও তুলে ধরেছিল যে ও এতটা নৃশংস যে কৃষু বাবা দুপুরে ঘুমায়নি বলে তাকে একটা ঘরে বন্দি করে মানে আটকে রেখে বেরিয়ে গেছিলো। মানে বাচ্চার প্রতি তার কোনো, আমরা বাচ্চা খাওয়াতে খাওয়াতে মানে প্রথম গরসটা বোধহয় হজম হয়ে যেত আমার ছেলে, লাস্ট গরস যখন খাওয়াতাম প্রথম গরসটা হজম হয়ে যেত, যে এত দেরি করে করে সে খেত। আমাদের খাওয়াতে হতো এইরকম, মানে পাখি কাক টাক জেনে যেত কি খাচ্ছে আমার বাচ্চা, বুঝতে পারছি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সে বাচ্চাটাকে অবহেলা করে, ও বাচ্চা ঘুমায় না, এক একদিন মুড থাকে, এক একদিন ঘুমিয়ে পড়ে, সেই সময় তার ধৈর্য সহ্য আমরা দেখেছি, তাই না? অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তার ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা বোঝানোর জন্য আজকে এসেছি। চলো মেন কোর্সে।
তাহলে তাহলে বোঝাতে পারছি যে আজকে যে কথাটা বলছে, হ্যাঁ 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 ক্যাথার সোনাদীপ ভাই, সে কিন্তু সেই সময় বুঝেছিল, কিন্তু বলতে পারিনি, কারণ সন্দীপকে তো নাঙ্গা করতে হবে, সন্দীপকে তো নিচের পতিত করতে হবে, সন্দীপকে তো নরকে নামাতে হবে। দেখো সন্দীপ আজকে যেই কথাগুলো বলছে, এই সুযোগ পেলে সবাই সদ্ব্যবহার করবে। কিছু না বুঝে দিনের পর দিন একটা গ্রুপ সন্দীপকে নগ্ন দেখিয়েছে, সন্দীপ বাচ্চাকে ট্রাম্প কার্ড, সন্দীপ বাচ্চাকে এটিএম কার্ড বলে ইউজ করেছে দিনের পর দিন। সন্দীপ বাচ্চাকে ক্যামেরার সামনে রেখে টাকা নিয়েছে, সে বিদেশ থেকে হোক স্বদেশ থেকে হোক, এইটা বলে গেছে। কিন্তু আজকে দেখো যে ও বেরিয়েই ফোকলার পরিবারে চলে গেছিল, ফোকলার বুকে মাথা রেখে সে জীবনযাপন করবে। আজকে ফোকলা বলছে, আমি বলি না, এই যে ফোকলাকে একশো বার ফোকলার কথা মিথ্যে নেই, কথা যেই সব বলছে, কিন্তু ফোকলা জল জ্যান্ত একটা নোংরা মিথ্যেবাদী। ও আজকে একটা মানে মানে কি বলবো, ওটা নিজেকে একটা মানে আমি ভীষণ অসহায় এটা বলার চেষ্টা করছে, কিন্তু ও হচ্ছে সবচেয়ে মেন কালপ্রিট। ও দেখো এই সোনাদীপ ভাইকেও মোল করে ফেলেছিল যে কি কাঁদে, তার মানে সে জানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এটা বললে সে সুন্দরভাবে উপস্থাপনা করতে পারে, কিন্তু সোনাদীপ ভাইকে তারা যে ইলিগালি ভাবে এরকম একটা মিউজিক অ্যালবাম যেটা এখন চলছে বাজারে, বিবাহ করেছিল একটা মন্দির প্রাঙ্গণে, সেটা কিন্তু বলেনি। কিন্তু সোনাদীপ ভাই এটা প্রচারের আলো এনেছিল যে সত্যি করে তোমরা জানো না, আমি জানি ও বুকে পাথর রেখে কিভাবে বাচ্চার জন্যে রাতের পর রাত বালিশ ভিজিয়েছে, আর ও বলতে পারিনি ফোকলার বুক ভিজিয়েছে। মানে কি বলবো, হাসি পায়। মানে মানুষকে মানে সি লেখা পাবলিক মনে করেছে, ফোকলা ফুকলি বক আর সমস্ত আছে না, এই যে ম্যাডাম বলে না, এখন বুঝতে পারি কি অর্থপূর্ণ কথা ম্যাডাম বলতো, বক চিল শকুন কাক, এবার বুঝতে পারছেন কাদের বলতো, একেবারে তাই। আজকে ফোকলা করুণ মুখ নিয়ে করুণার পাত্র হয়ে গেছে, এক্স্যাক্টলি তাই। সেই সময় ঘোল খাইয়েছিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, আর সে কি করেছে, সন্দীপকে নিচেতে যখন এখনো নামাচ্ছে, আরে সন্দীপ ওর কন্টেন্ট, এইটা সহজে ও হাতছাড়া করতে চায় না। সন্দীপ এক্স্যাক্টলি তাই, মানুষের মুখে ফেনা উঠে গেছিল যে দাড়ি কাটো দাড়ি কাটো দাড়ি কাটো। এখন সে বুঝতে পারছে দর্শক হচ্ছে ওয়াইটিতে যারা চ্যানেল খুলে ব্লগ করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা আগডুম বাগডুম আছে, ভিউয়ার্সদের উপর নির্ভর করে চ্যানেলটাকে দাঁড় করায়। ভিউয়ার্স মুখ ফিরিয়ে নিলে সেটা সত্যি করেই তার জন্য কষ্টকর শুধু না, ক্ষতিকারক। বুঝেছে, দেরি করে বুঝেছে। তাই জন্যে বলতে হয়, বুঝতে হয়, দর্শকদের মন বুঝতে হয়, ওয়েদার বুঝতে হয়। আর সেই কারণেই ও আজকে বুঝতে পেরেই দর্শকদের বলছে, তোমরা বলো কি করব।
আমা আমা আমাদের বলার দরকার নেই, এটা নিজে চিন্তা করলে নিজেই বুঝতে পারবে কি করার দরকার। কিছু না করে যদি সে ফোর নাইনটি এইট কেস দেয়, তারপরে ওয়াইটিটাকে সার্কাসের তাঁবু বানিয়ে কিতনে আদমি তে সদার সরু চাকলি বলে সালা, বাপের ইনফ্লুয়েন্সটা খাটানোর চেষ্টা করেছে। আজকে বাপ মেয়েকে চেটে, আমি বলছি না এরা কতটা পরিকল্পিত, মানে ফেক এরা। আমি চক্রবর্তী পরিবার বলছি, এটা শুনলেই আমরা বুঝে গেছি বিয়ের আগে কোন মেয়েকে পাঁচ দিন হবু শ্বশুর বাড়িতে রেখে যায়। আর ফোকলা তো এনজয় করবেই। আপনি যদি আগুনের সামনে ঘি রাখেন, ঘিয়ের দশাটা কি হবে, সেই দশা হয়েছিল। যেটা বলছিলাম, আজকে সুন্দর বুঝিয়ে দিল কতটা নির্মম এই যে বাচ্চার জন্য কাদা, তার থেকেই বোঝা যায় তার যে দিদা মারা গেছে, সে যে ভেগ ধরে মানুষের কাছে তার মানে কষ্ট তার দিদার জন্য, সেটা বোঝাতে সে টাইটেল থাম্বনেল এমন লেভেলে গিয়ে করেছিল, আহারে বলতেও ছাড়িনি। ক্যাথার সোনাদীপ ভাই ফোন পর্যন্ত করে ফেলেছিল তাকে সান্ত্বনা দেওয়ার জন্যে। তাকে একবার ফোন করে বলেনি তুই বাচ্চার জন্যে কাঁদ আমরা দেখি। আরে ওর তো কান্না আসছে না, ও কি দেখাবে? ওর কান্না এসছে কবে, কখন? রাত্রির বেলা, নিশুতি রাত্রে, যখন উলঙ্গ বুকে, আমার সত্যি করে হাসি পায় যখন এগুলো দেখছি না, উলঙ্গ বুকে মাথা রেখে ওর কৃষুর কথা মনে পড়েছে, তখনই সে হাউমাউ করে কেঁদেছে। তাহলে আজকে তারই সোনাদীপ ভাই পরিষ্কার করে দিচ্ছে যে কতটা ফেক ছিল। তাহলেই তো দুয়ে দুয়ে চার হয় না, দুয়ে দুয়ে বাইশ হয়, পুরো পরিষ্কার, তাই না? এই যে কতটা ভেকধারী ফেক মানুষ, যে ও মানুষকে মোল্ড করতে পারে, ও মানুষকে এমন একটা ভাব দেখাতে পারে যে ওর মতন দুঃখিনী নারী দুটো পৃথিবীতে নেই। কিন্তু ওর দুর্ভাগ্যক্রমে ও যে কত বড় একটা নগ্ন নারী, মানসিক শারীরিক সব দিক থেকে, সেটা আজকের প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। ফেক কান্না করে মানুষকে মানে মানুষের মনে জায়গা করার চেষ্টা করেছে। মানুষও ভেবেছে আহারে বাচ্চাটার জন্যও কান্না, বাচ্চাটার জন্য দুঃখ, আবার দেখো এর মধ্যেও দিদা মরে গেল। ফোন করেছিল আহারে সান্ত্বনা দেওয়ার জন্য, বলে দূর কিসের দুঃখ, এক্স্যাক্টলি তাই, দূর বাচ্চার জন্য কিসের দুঃখ, আমি জানি আমার থেকে ও ঠাম্মি বড়দা ওর বাবার কাছে ভালো আছে, কিন্তু আমার এটা বললে হবে না, আমার এইখানে রটাতে হবে, বোঝাতে হবে, দেখাতে হবে বাচ্চার জন্য আমার খুব কষ্ট। এক্স্যাক্টলি তাই আমি বলবো ক্যাথার এই সোনাদীপ ভাই সমস্তটা বুঝতে পেরেছে যেটা আজকে ব্যক্ত করছে। তাহলে তাহলে অন্ধ সাপোর্টার আরও অবশ্যই উচিত না। সবাইকে আমরা ভাবি বিশাল, তারপরে আঘাত পাই, যেরকম ওর সোনাদীপ ভাই আঘাত পাচ্ছে, বুঝতে পারছে যে আমি তো বুঝেইছিলাম। আমাকে যখন এরা বিয়ের কথা বললো তখনও কিন্তু আমি দুটো বাক্য ব্যয় করিনি, কেন রে তোরা বিয়ে করেছিস, একে বলা হয় অন্ধ সাপোর্টার। আর অন্ধ সাপোর্টারদের পদে পদে দুঃখ, কারণ তাদের এইভাবে ইউজ করা হয়, আবার যখন ফোরকাস্ট হয়ে যায় তাদের কুকীর্তিগুলো তখন ব্যতীত হয়। আজকে নিজে বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে ওদের বিয়ের কথাটা লুকিয়ে গেছিল, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমাকে সন্দীপের পরিবারের সম্পর্কে এইগুলো বলতে বলেছিল, আর আমি অন্ধের মতন বিশ্বাস করেছিলাম। আর আজকে পুরো পরিষ্কার। সে তো বলবেই, তার কাছে বাচ্চা আছে, বাচ্চার বাবা বলবেই যে আমরা অপদস্থ মানে অপদস্থ হয়েছি এই মহিলাটার জন্য, আমরা রাতের বেলায় বাড়ি ছাড়া হয়েছি। কারণ কি ব্লেম দিয়ে কি করবে পেদিয়ে ওই এখন যদি নিরঞ্জন বাবুকে তুলে নিয়ে গিয়ে দুটো ডান্ডার বাড়ি মারে, তাতে প্রমাণ হয় না নিরঞ্জন বাবু দোষী, তাতে প্রমাণ হয় নিরঞ্জন বাবুকে মারার জন্য এরকম প্ল্যান প্রোগ্রাম করা হয়েছে। আর এটা স্বাভাবিক। এখন ফোর নাইনটি এইট কেসে এরা ধোপে টেকাতে পারেনি, তাহলে ফোর নাইনটি এইট কেস যখন দিয়েছে সন্দীপ বুঝবে কি করবে। মানুষ হাজার রকম বলবে, তখন তুমি আরও ঘেটে ঘ হয়ে যাবে। তোমার লিগাল অ্যাডভাইজার আছে, আজকে দর্শকদের কাছে কিচ্ছু তোমার তুলে ধরতে হবে না, তাদের মতামত নিতে হবে না, যেটা তুমি ন্যায্য মনে করবে সেটা করবে। আর এখন সারা দুনিয়া দেখতে পাচ্ছে যে সত্যের সাথে তুমি ছিলে। দেখো ব্লগাররা কে সত্যবাদী, কে অতিরঞ্জিত করে দেখায় না, কে কে রাতকে দিন দিনকে রাত, হয়কে নয় নয়কে ছয় করে না। আর এইরকম পরিবার থেকে বউ চলে গেলে ওই পরিবারকে মানুষের বদনামে ভাগিদার করে। সেই জায়গায় বলবো তো সন্দীপদের কেউ আঙুল তোলেনি। আর আজকে আরও পরিষ্কার হয়ে গেল, আরও যে পাঁচ বছর ধরে মুখোশ পরে অভিনয় করে গেছে এই ক্যাথা। আজকে এই ক্যাথারই দিদিভাই বলছে যে সেই দিন আমাকে বলেছিল যে দূর কষ্ট নাকি, এইটা তো কন্টেন্ট, আর সে বাচ্চার জন্যে কন্টেন্ট করেছিল। তাহলে সমস্তটাই সব কিছুই জানতো, তাই না? বিয়ের খবর পাঁচ দিন পরে পেয়েছে, কিন্তু তারপরে তো ভিডিও নামিনি, তাই না? পাঁচ দিন পর জানলে তো সে তো দেনান দেন বোঝাবে যে আমি জেনেছি, তাহলে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে কেন? তুমি তো ওদের হয়েই বলছো কথা। আজকে কেন বলছো? তুমি বুঝতে পারছো যে এইরকম একটা মানে কি বলবো ক্যারেক্টারলেসকে সাপোর্ট করলে সমাজ আমাকে ভুল বুঝবে, আগে যেমন বুঝেছিল সেই কারণে। আর ফোকলা ফোকলা নোংরা বলেই তো অন্যের বউকে ভাগাবার জন্যে কাজকর্ম ফেলে চলে এসছে। ও যে ক্যাথার কোর্টে বল দিচ্ছে যে আমাকে টেনে আনা হয়েছিল, আমাকে চাকরি থেকে ছাড়ানো হয়েছিল, আমি বাচ্চার থেকে তার মাকে আলাদা করিনি। জুতাতে হয়, জাস্ট জুতাতে হয়, কেউ ওর করুণ মুখ দেখে ভুলবে না। আর ক্যাথা সে তো সব কিছুর ঊর্ধ্বে, সে তো নোংরামি করবে বলেই বেরিয়ে গেছে। আর এখন ওর ভয়েসে আমরা শুনতে পাচ্ছি ও নোংরামি করবে, টু বি কন্টিনিউ। একটা ধরার পর তারপর ছাড়ছে, ছাড়ার পর ধরছে না, মানে তার এটা বজায় রাখতে হবে। এত নোংরা, আমি তো বলবো পাঁচ বছরে ও চুপ করেছিল, ওর জন্যেই ওর মা বাবা তাদের ঘাড় থেকে এই পাপটাকে মিত্র পরিবারের ঘাড়ে দিয়েছিল।
আজকে পরিষ্কার। পাঁচ দিন আগে রেখে যাওয়া মানেই নাও রেখে গেছি, এবার তোমাদের বইতে হবে, কোনো রকম ট্যাফু করতে পারবে না, কারণ পাঁচটা দিন তোমাদের দিয়ে দিয়েছি বিয়ের আগে। মেয়ে ভেবেছে আর ইত্তেরি, এ তো মজাই মজা, বিয়ের আগে পাঁচ দিন আমি লুটেলে লুটেলে আয়ো আয়ো লুটেলে, তাহলে এ পাঁচ বছর পরে অন্য পুরুষে কাছে যাবে না, এই গ্যারান্টি কে দেবে? ঠিক তাই সে বেরিয়ে গেছে। এখন ফোকলা ফাপড়ে পড়েছে। ফোকলা এমন অধিকার ফলাচ্ছে যেটা সন্দীপও ভয়ে বোধ হয় দেখাতে পারে না পাঁচ বছরের লিগালি হাজব্যান্ড হয়ে। এই বলেনি আমার আমার আমি ওর বর, আমি বিয়ে করেছি, এই আমি তোর বর, কিন্তু আমি কিন্তু সাইকোর মতন তোকে ভালোবাসি, তুই আমার সাথে দেড় বছর একই খাটে শুয়ে, আমি শুধু অবাক হয়ে যাই। আরও নাঙ্গা করবে, দাঁড়ান, এর কাছে যা যা আছে এ প্রকাশ করবে, কিন্তু কিচ্ছুটি হবে না। কারণ যাদের দোকান কাটা, যারা নোংরা, যারা নোংরামি করবে, তারা সমাজকে ভয় পায় না। বোঝাতে পারছি? আজকে এই ভিডিওটার কারণই ছিল বক ফোকলা। এই ফোকলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে ও কেড়ে চোখ লাল করছে। আরে ফোকলাই চাইনি বাচ্চা আসুক, তাহলে ওই বুকে মাথা দিয়ে এরকম ছবি পুটুস করে তুলতে পারে না। আর আমি জানিয়ে দিই যে আমি যে ফটোটা দেখেছি সেই ফটোটা আমার মনে হয় না ফুকলির সম্মতিতে তোলা। নোংরামি ওরা দুজনেই করেছে, কিন্তু ফোকলা এইগুলোর সমস্ত প্রুফ হিসাবে রেখেছে। ফোকলা ভালো জানে যে পাঁচ বছরের সংসার ছেড়ে নারী কাটা সন্তানকে ফেলে যে এই রকম পুরুষের হাত ধরে বেরিয়ে আসতে পারে, যে নেই রোজগারে, বেরোজগারে, তাহলে এ আমাকে একদিন পোদে লাথি মেরে ফাটিয়ে দেবে, আমি ওকে ব্ল্যাকমেল করবো। ওরা হাজব্যান্ড যে কথাটা আগে বলেছে মানে সন্দীপ, সেটাই তো মিলে যাচ্ছে। তাই জন্যে ও পুটুং পাটুং করে ফটো তুলে রেখেছে। এটা তো একটা, আস্তে আস্তে নিশ্চয়ই আপনাদের আরও কাছে আসবে, বা আমি মুখে বলবো না না না, অন্যের অপকর্ম অপকীর্তি করছে, এই ছবি ছেড়ে আমার হাত গন্ধ করবো না ছুঁচো মেরে। অলরেডি ফোকলা ফুকলিকে তৈলঙ্গ মানে উলঙ্গ করে দিয়েছে ওয়াইটিতে। আমি এই ভিডিওটা করলাম কেন জানেন? বাচ্চা নিয়ে এরা প্ল্যান মাফিক ট্রাম্প কার্ড খেলেছে, তুরুপেত্তাস যাকে আমরা বলি, সেটা করেছে। আর সেটা আজকে পরিষ্কার ফোকলার কারণে। আর ফোকলা সেই সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটার জন্য এইরকম একটা ওয়েদার সৃষ্টি করে, তখন তো বক আর চিল শকুনদের মধ্যে এরা তো ভাবিনি, বললো না খাল কেটে কুমির আমি এনেছিলাম, তখন বোঝেনি যে ফোকলার থেকে বক বেশি টাকা পয়সা আদায় করে নিয়ে চলে যাচ্ছে। আরে টাকা পয়সার জন্যই একে অপরের শত্রু হয়েছে, বুঝলেন কি না? ও নিয়ে যাচ্ছে এত এনজিওকে দেবে বলে, এর আমার বন্ধু অসুস্থ, আমাকে এত হাজার টাকা দাও, আমি পরের মাসে দিয়ে দেবো, আর আমি সবার থেকে চাই না, কারণ আমি জানি তোমার কাছে টাকা থাকে। তাহলে এইগুলো ফোকলা যখন বলছে, এটাও বুঝতে হবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এইটা বলার চেষ্টা করেছে যে ও বাচ্চার জন্য কাঁদছে, কারণ বাচ্চাটাকে ট্রাম্প কার্ড হিসেবে খেলা হচ্ছে, কারণ অলরেডি বাচ্চাকে বিদেশ থেকে খেলনা, টাকা পয়সা তারপরে আসবাবপত্র সব আসছে, এইগুলো দেখে ফোকলা জেলাস ফিল করছিল। ফোকলা বজ্জাত, ভুলবেন না, এটা যেমন অস্বীকার করার জায়গা নেই, তেমনি ফোকলা যে কথাগুলো বলছে হান্ড্রেড পারসেন্ট খাঁটি, বিশুদ্ধ। আর আজকে এই কারণে ভিডিওটা করলাম, তার মানে এই ক্যাথার সোনাদীপ ভাই সব জেনে ঠোঁটে আঙুল দিয়ে রেখেছিল, সেটা আরও অন্যায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে ওরা বিয়ের ঘটনা জানায়নি, কিন্তু শরীর শ্বশুরবাড়িকে নগ্ন করার জন্য জানিয়েছে, সেটার কোনো প্রমাণ কিন্তু সোনাদীপ ভাই পায়নি। কিন্তু বলতে হবে আজকের দিনও ওই যে সন্দীপকে ছাড়ছে না, ওর কন্টেন্ট ও করে খাচ্ছে, ওকে কন্টেন্ট বানিয়ে সারাদিনে আমাদের দু তিনটে করে ভিডিও দিতে গেলে একজনের উপর হয় না, মানুষ কতবার একজনের সম্বন্ধে শুনবে, তাই জন্যে ওর কাছে সন্দীপ অবশ্যই করে কন্টেন্ট। কিন্তু সন্দীপ বাবা হিসাবে কিচ্ছু নোংরামি ভুল করেনি, যা করেছে তখন আমরা আমি দিয়েছিলাম আচ্ছা করে, কিন্তু বাচ্চার বাবার জন্য সংসার ভাঙেনি। আর বাচ্চার মা দেহ পসারিনী, ছি ধিক্কার। তাহলে শুধু আরস নয়, প্রত্যেকজনকে সতর্ক সজাগ থাকতে হবে যে আমাদের কেউ যেন মলেস মোল্ড করতে না পারে, আমার আমরা যেন নিরপেক্ষ থাকতে পারি, হ্যাঁ তাই না? ক্যাতার সোনাদীপ ভাই সব জানতে, ওর মধ্যে কোনো দুঃখ নেই, শোক নেই, তাপ নেই, স্নেহ নেই, মমতা নেই, ওর শুধু আছে শরীর, যেখানে খুজলি ভরা, খাজে খাজে চিপায় চাপায়। অবশ্যই করে আরস কেন সবাই ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু সেটা স্বীকার করার দক থাকে, দাম থাকে। ডে ওয়ান থেকে জানতো যে ফুকলি মানে ক্যাথা একটা নাটুকে মহিলা, নাটক করতে পারে, না হলে আজকে ক্যাথা ভালো, ক্যাথা ভালো, ক্যাথা ভালো করেছে, ক্যাথা দিদিই বলেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এর অডিও, এর কল রেকর্ড, একে পাস করা, তাকে পাস করা, তাকে পাস করা, আর ঠোঁটে আঙুল দেওয়া ক্যামেরার সামনে এসে, কারণ সে তো ছুপা রুস্তাম, সে তো নোংরামি শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে শুরু করে দিয়েছে। সন্দীপ কল্পনাতেই আনিনি হ্যাঁ যে কার বুকে মাথা দিয়ে আমার ফোন রিসিভ করে বলছে যে না কেন যাব, তুই তো তিন মাসে একবার আসিস, আরে তিরিশ দিনে তিরিশ বার আসে। তাহলে এই হচ্ছে <laughs> মা, ধিক্কার এসব মা মুখে ওয়াক্থু। আর সোনাদীপ ভাইয়ের জন্য এটা বলা, তার মানে সে জানতো যে ও সব ফেক করছে, এর মধ্যে না দরদ আছে। তার মানে তার থাম্বনেলটাকে মানে মানে কি বলবো জাকজমক করতে হবে যে আমার যা দুঃখ কি আর বলবো। কিন্তু একজন ফোন করে বলছে ধুর তুমি যে কি বলো না, সেম এইটাই, বাচ্চার প্রতি কোনো মায়া মমতা নেই, কিন্তু লাইভ করে বলছে কেউ তোমরা জন্মদিনে দিও না। হিংসা কেন তোর পেটে এত? আমি তো বলবো বক হচ্ছে বজ্জাত, ফোকলা, আর এই দোগলা মানে ক্যাথা।
তাও যদি না ফটোটা আমি দেখতাম তাহলে বিশ্বাস করুন আমি কোনোদিন ভাবতেই পারতাম না। হ্যাঁ, বিয়ে করেছে আর ও তো চুলকানির জন্য বেরিয়ে গেছে, ফটোটা তো অবশ্যই জলজ্যান্ত একটা প্রমাণ। চলো আজকে এইটুকানি। তবে হ্যাঁ, ক্যাথার মতন বদচরিত্রা, বদচরিত্রা তো শারীরিক নষ্টামি, বাচ্চার জন্যে তার দুর্দরদ নেই, কিন্তু মানুষকে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বলেছে যে ও যা কষ্ট পেয়েছে আমি জানি। তা আমি জানি জানি জানিটাকেও কোষ্ঠী পাথরে ঘষে বিচার করে তারপরে ভিডিওতে বলতে হবে, নাহলে কিন্তু গ্রহণযোগ্যতা তলানিতে ঠেকবে। আজকে বললে হবে যে ও বিয়ে করেছে আমাকে পরে বলেছে, সে পরেই বলতে যে ও বিয়ে করেছে আমি জানতে পেরেছি। আজকে বললে হবে ও দিদার জন্য ফেক কান্না করেছে, আমাকে বলেছে দূর আমার দুঃখ দূর, আমি কেঁদেছি নাকি? তাহলে এইরকমই, ঠিক আছে? এইটুকুনি বলার ছিল বন্ধুরা, পুরো পরিষ্কার করে দিলাম, সব জেনে এই নোংরাটাকে সাপোর্ট করেছে। আজকে ওপেন টু অল হয়ে গেছে, সে আর জানে আমাকে একে ঢাকলে আমি অলরেডি উলঙ্গ হয়ে আছি, আর উলঙ্গ হয়ে যাব। চলো শুভরাত্রি, লাভ you all.